ফেসবুক ইউটিউবে সফল হতে গেলে আপনাকে এই কথাগুলো, এই কাজগুলো করতেই হবে, মানতেই হবে, জানতেই হবে। যদি আপনারা এই কাজগুলো করেন, এই কাজগুলো এক নাগারে করে যান, তাহলে আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। আমার কথাগুলো প্রয়োজনে আপনি খাতা কলমে লিখে রাখতে পারেন। এই কথাগুলো যদি আপনি মনের মধ্যে গেঁথে নেন, তাহলে আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না, আপনি অবশ্যই সফলতার দুয়ারে পৌঁছে যাবেন। প্রথম কথা হলো, আপনি যে ফেসবুকে কাজ করতে যাচ্ছেন, ইউটিউবে কাজ করতে যাচ্ছেন, এক নাম্বার হলো আপনার কি ধৈর্য আছে? লিখে রাখুন, আপনার ধৈর্য থাকতে হবে। এখানে আপনাকে নিয়ে অনেকেই অনেক প্রকার কথা বলবে। আপনার বাড়িতে যে আপনার পিতামাতা, আপনি যদি বিয়া করে থাকেন, বউ, স্ত্রী অথবা ছেলে মেয়ে আছে, কেউ আপনাকে দেখতে পারবে না। আপনাকে নিয়ে হাসি করবে, তামাশা করবে, টোল করবে। এটা আপনাদের মেনে নিতে হবে। আর আপনাদের ভিডিওর মধ্যে কোনো কিছু গঠনমূলক কোনো কিছু থাকতে হবে। আপনি ধরেন যে একটা ভিডিও করতে গেছেন, যেমন তেমন ভিডিও ছাড়বেন হবে না। নয় কমেডি ভিডিও, নয় শিক্ষণীয় ভিডিও, নয় মোটিভেশনাল ভিডিও আপনার মনের মধ্যে গাঁথতে হবে। আপনি যদি এক নাগারে কমেডি করে যান, কমেডি করে যাবেন। অনেক মা বোনেরা দেখছি রান্নাবান্নার ভিডিও করছে, তারা রান্নাবান্নার ভিডিও করবে। ভিডিওটা যদিও আমার একটু লম্বা হয়ে থাকে, তাহলে ফেসবুকের গোপন তথ্য আপনাদের শেয়ার করার চেষ্টা করছি, ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আর আপনাদের আরও বলে দিই, আপনারা যখন ভিডিও করতে যাবেন, আপনার বন্ধুবান্ধব আপনাকে নিয়ে হাসি করবে, তামাশা করবে, আপনাকে নিয়ে টোল করবে যে ও পাগল হয়ে গেছে, একটা ভালো ছেলে বা একটা ভালো মেয়ে এ কি কাজ করছে, এই কাজগুলো করে কি আর ফেসবুকে বা ইউটিউবে সফল হতে পারবে? আপনাকে নিয়ে এমনভাবে টিটকারি দিবে, আপনাকে নিয়ে এমনভাবে কথা বলবে, আপনার মন ভেঙে যাবে। অতএব আপনাকে শক্ত করে ধরতে হবে। আপনার গাছের গোড়া যদি শক্ত থাকে, তাহলেও গাছটা যতই ঝড় তুফান আসুক সহজে ভাঙে না। আর গাছের গোড়া যদি নড়বড়া থাকে, গাছের গোড়া যদি হালকা থাকে, তাহলে হালকা বাতাসেই গাছটা পড়ে যায় বা গাছটা ভেঙে যায়। তাই আপনাকে শক্ত করে হাল ধরতে হবে। আজকে আপনাদের গোপন কথা শেয়ার করতে যাচ্ছি। আপনারা ভিডিওটা যারা এতক্ষণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখবেন যে আপনি ভিডিও করতে গেছেন, টপিক খুঁজে পাচ্ছেন না। আপনি যখন অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, তখনই দেখবেন আপনি টপিক খুঁজে পাবেন। আর ফেসবুকের মধ্যে অনেকেই অনেক কথা বলে, সেটিং এ সেটিং ও সেটিং। ফেসবুকের কোনো সেটিং নাই, কোনো কিচ্ছু নাই রে ভাই। আপনি যখন এক নাগারে কাজ করে যাবেন, ফেসবুক যখন আপনাকে চিনে ফেলবে, অবশ্যই আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। আমি এতক্ষণ যে কথাগুলো বললাম, এই কথাগুলো মেনে জেনে যদি আপনি কাজ করেন, আর মূল কথা হচ্ছে ফেসবুকের মধ্যে ফেসবুকের যে গাইডলাইন আছে সেই গাইডলাইনগুলো আপনাদের মানতে হবে। ফেসবুকের গাইডলাইনের মধ্যে প্রথম গাইডলাইন হচ্ছে আপনাকে রক্তাক্ত কোনো কিছু ফেসবুকের মধ্যে আপলোড করা যাবে না, ফেসবুকের মধ্যে মারামারি কাটাকাটির কোনো কিছু আপলোড করা যাবে না, ফেসবুকের কমেন্টসে কাউকে গালিগালাজ করা যাবে না। ফেসবুকের নিয়ম নীতি মেনে আপনি এক নাগারে 3 মাস কাজ করে যান, আপনি সফল হয়ে যাবেন। আজকে আপনাদের ফেসবুকের গোপন তথ্য বলে দিলাম। আর এই গোপন তথ্য অনুযায়ী যদি আপনারা কাজ করেন, কোনো সেটিংয়ের পিছনে, কোনো ফলোয়ারের পিছনে দৌড়াবেন না। আপনার একটা ভিডিও ভাইরাল হলেই আপনার ফলোয়ার চলে আসবে, আপনার ওয়াচ টাইম চলে আসবে, সব কিছু হয়ে যাবে। এখন কন্টেন্ট মনিটাইজেশন, যদি ধৈর্য ধারণ করে কাজ করতে করতে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণটা পেয়ে যান, তাহলে ফটো থেকে ইনকাম হবে, আপনার লেখা থেকে ইনকাম হবে, স্টোরি থেকে ইনকাম হবে, বিভিন্নভাবে আপনার ইনকাম হবে। তাই ধৈর্য ধারণ করে কাজ করুন, ফেসবুকের গাইডলাইন মানুন, সকলেই সফল হয়ে যাবেন ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে।